ঠাকুর পুজো হয়ে গেছে, সকাল সকাল করে ফেলেছি, বাজারে যাবো বলে। দেখো ঠাকুর পুজোটা, সকাল সকাল পুজো দিলে মনটাও ভালো লাগে। এবার যাব নিচে, রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি। দেখি ভাতের আবার ফ্যান, এই বাবা ভাতে ফ্যান পড়ছে, ভাতে ফ্যান পড়ছে, দেখেছো? ভাতের ফ্যান পড়া শুরু হয়ে গেছে। জলটা একটু কমাতে হবে। এখানে ভাতটা হোক, এখানে দুধটা সকালে উঠে জাল দিয়ে দিয়েছি, এবার চা করব।
তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল একদম চা নিয়ে তোমাদের সাথে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো দুধ চা তো আমার ফেভারিট চলে এসেছে, আবার দুধ চা। হ্যাঁ, আগের থেকে তুলনায় কম খাই, আগে যেমন রোজ খেতাম এখন কম খাই, মাঝে মধ্যে খাই, বাট বাকি দিন আমার লিকার চাই চলে আদা দিয়ে। তো চলো সকাল সকাল একদম শীতও বলবো না গরমও বলবো না, এখন যা ওয়েদার, না শীত না গরম, এই ওয়েদারে দুধ চাটা ভালোই লাগছে। তার সাথে ছিল আজকে কি বলতো, ভাত করেছি আর ওই ফুলকপি আলু দিয়ে তরকারি। যতদিন ফুলকপি পাওয়া যাবে মেয়ের জন্য তো করতেই হবে, এখন আর কুমড়ো হচ্ছে না। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো চলো যতদিন ফুলকপি পাওয়া যায়, মেয়ে বলে মা ফুলকপি করে নাও, তারপর তো আর ফুলকপি পাওয়া যাবে না, তারপর তো তোমার কুমড়োর তরকারি চলবে গরমকালে। তো দাদাভাই বাড়িতে মানে বাজারে গেলেই আমি বলি মেয়ের জন্য একটা ফুলকপি আনবে। তো ফুলকপি আলু তরকারিটা করে নেব টিফিনে, একটু মাখা মাখা করে করে নেবো। আর অল্প ভাতও করেছি, আর সঙ্গে ছিল লুচি। অনেক দিন লুচি খাওয়া হয় না, আর আগের তুলনায় না এখন লুচির পরিমাণটা অনেকটাই কমিয়ে দিয়েছি। তো আগে যেমন যখন তখন হতো, এখন আর করি না, মানে লুচি খাওয়া তো ঠিক না না। তবু ছেলে মাঝে মধ্যে বায়না করলে ওকে সেই আটা দিয়ে, আটা যদি মাখা থাকে আটা দিয়েই ভেজে দিই। তো যাই হোক, এটা ছিল ময়দার লুচি, অনেকদিন ময়দার লুচি খাওয়া হয় না। তো চলো, মেয়ে আবার ময়দার লুচিটা ভালো লাগে, ভালোবাসে, আর আমি ভালোবাসি আটার লুচি। আটার লুচিটা না খুব নরম থাকে, তুমি যতক্ষণ রাখবে আর কি। আর ময়দার লুচিটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তো ওইদিকে তো ব্রেকফাস্ট সারা হয়ে গেছে, সকাল সকাল বসে পড়লাম কাচাকাচি করতে। কাচাকাচি তো আমার থাকবেই, মানে একটা এমন দিন বাদ নেই যে আমার কাচাকাচি বন্ধ যায় না। তো আমার মতো সবাই করো, এটা আর মানে কি বলবো নতুন করে। তো যাই হোক চলো কেচে কেটে একদম চলে যাব ছাদে। তো ফ্রেন্ডস তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তো আমি তো আগের মতো ব্লগ দিই না, তোমরা জানো, মাঝে মধ্যে মানে সপ্তাহে হয়তো দুটো দিই, 3 দিন 4 দিন পর পর। তো এখন আর পেরে উঠি না, যেহেতু 3 দিন 4 দিন পর পর দিই, তো এডিট করারও সমস্যা হচ্ছে, মেয়ে থাকে না, মেয়ে অফিস চলে যায়, আর আমারও রেগুলার ব্লগ শ্যুট করা হয় না। শ্যুট করা থাকলেও এডিটের সমস্যা বা শরীর ভালো থাকে না, শ্যুট করতে পারছি না। তোমরা যারা যারা ব্লগ করো জানো তো একটা ব্লগ শ্যুট করতে কতটা মানে কষ্ট হয়। যেই কাজটা তুমি 10 মিনিটে করবে সেটা ব্লগ শ্যুট করতে লাগবে 20 মিনিট 30 মিনিট, তাই না? ক্যামেরাটা ধরার ব্যাপার আছে, ক্যামেরাটা ঠিকঠাক করে রাখার ব্যাপার আছে। তো ওই জন্য যত দিন যাচ্ছে না, মানে জানি না কতদিন চ্যানেলটাকে ধরে রাখতে পারবো, ইচ্ছে নেই, এত কষ্ট করে তো এত দূর এসেছি। যাই হোক না কেন, আমার হয়তো প্রত্যেক মাসে আমার কিছু আর্ন হয় না, বাট হয় আমার। হ্যাঁ, তোমাদের কাদের কাদের আর্ন হয় প্লিজ একটু জানিও। আমার হয়, এখনও Youtube থেকে আমি পাই। তো যাই হোক, প্রত্যেক মাসে পাই না, তোমরা তো ভিউজ দেখছো, প্রত্যেক মাসে পাই না, মিথ্যে কথা কেন বলবো। আমার Youtube থেকে এখনও আর্ন হয়, হয়তো দেরি হয়, তো সেটা শান্তি নিয়ে। আর ঘরের বউদের হাতে যদি কিছু পয়সা আসে নিজের রোজগারে, তো মনটা শান্তি থাকে, সেই ভেবে ব্লগ দিই, শর্ট করি। তো যাই হোক, চলো দেখতে দেখতে চলে এসেছি দুপুরের রান্নায়। এটা কি করছি বলো তো, তোমরা বলতে পারছো এটা কী করছি? এটা হচ্ছে পকোড়া করছি। আর সঙ্গে ছিল আজকে এই যে মাছ, কাতলা মাছ, জ্যান্ত কাতলা, ফুলকপি আলু দিয়ে করব ঝোল। আমার জ্যান্ত মাছ আসলে আমি ঝোল করবই। এখন ডালের পরিমাণটা অনেক কমিয়ে দিয়েছি। আর সঙ্গে ছিল বিনস, গাজর, আলু ভাজা। তো চলো মাছের মাথাটা ভেজে নিই, অনেকটাই বড় মাছের মাথা। এখন মাছ ভাজতে গেলে না প্রচণ্ড ভয় লাগে, কেন এর আগে একদিন বড় একটা মাছের মাথা না, মাথার চোখ ফুটে আমার গালে এসে পড়েছে, এখনও স্পট হয়ে গেছে, সেই দাগ আর উঠছে না। তো দেখতে দেখতে ফুলকপি আলু দিয়ে মাছের মাথা মাছ দিয়ে ঝোল হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। তো এরকম পাতলা ঝোল আমার প্রচণ্ড প্রিয়। আর এখন রোজ দিন ডাল করি না, ডাল না করলে একটা ঝোলের ব্যাপার একটা থাকে, কেননা শুকনো শুকনো তো সবাই খেতে পারে না, আমি খেতে পারি।